আমরা প্রায়শই মনে করি যে আমরা ভগবানকে পছন্দ করি, কিন্তু আসল রহস্যটি হলো ভগবানই আমাদের পছন্দ করেন। আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ে আমাদের নির্দিষ্ট প্রয়োজন এবং শিক্ষার জন্য স্বয়ং ঈশ্বরই এক একটি বিশেষ রূপে আমাদের আকর্ষণ করেন। ছোটবেলায় গণেশ ঠাকুর, যখন তিনি শেখাতে চান কোনো সমস্যাই তার ইচ্ছার চেয়ে বড় নয়। যৌবনে শিব ঠাকুর, যখন আমরা মায়া ও অহংকারের জগতে ঘেরা থাকি তখন তিনি আমাদের সত্যের দিকে টেনে নিয়ে যান। শক্তিরূপে মা দুর্গা, যখন আমরা আমাদের দুর্বলতা বা ভেতরের অসুরের বিরুদ্ধে লড়াই শুরু করি তখন তিনি শক্তি যোগান। পূর্ণপুরুষ শ্রীকৃষ্ণ, যখন তিনি শেখাতে চান জীবনের প্রতিটা সমস্যা কিভাবে শান্তি ও আনন্দের সাথে জয় করা যায়। আসলে এই মহাবিশ্বে সব কিছু পুনর্নির্ধারিত, আমরা কেবল নিমিত্ত মাত্র। আমাদের ভক্তি ও কর্মের পথ ধরে চলতে হয়। শ্রীরামকৃষ্ণ এই বইটিতে বলছেন, এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দু হাতে ঈশ্বরকে ধরবে। আপনার কর্তব্য শুধু আপনার কর্ম করে যাওয়া এবং ভগবানের ভক্তি করা, তবেই আপনি নিজের ভাগ্য নিজেই নির্মাণ করতে পারবেন।